Welcome guys, আজকের ভিডিওর বিষয়বস্তুটা হইতেছে যে আমার লাইফের ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম বলতে গেলে না, ফার্স্ট টাইম না, মানে ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম আমার নিউ কোম্পানি থেকে স্যালারি। সো ওই স্যালারিটা উইথড্র করতে যাবো and experience is awesome, feeling awesome. So হচ্ছে যেটা এটা হচ্ছে আমি এটা লং ভিডিওতে ক্যাপচার করে রাখবো, আর লাইভ করতেছ না এর জন্য, কারণ লাইভের কিছু কাহিনী দিয়ে দিচ্ছে ফেসবুক থেকে, যে লাইভ করলে সেটা আর কি আপনার ডিলিট হয়ে যাবে। সো আমি তো নেভার ডিলিট দেওয়া রাখতাম, সো ওইটা রাইখাও লাভ হইতেছে না, ক্লোজ কল যেহেতু আর কি লাভ হইতেছে না। সো আমি চিন্তা করছি যে আমি এটা পুরোটা একটা লং ভিডিওতে কনভার্ট করবো। সো এখন আপনারা কোথায় কেমন আছেন একটু আমার কমেন্টসে জানায়েন, যেহেতু এটা লং ভিডিও আপনারা পরেও কমেন্ট করতে পারবেন, আজ থেকে দশ বছর পরেও আমার আইডি যদি ঠিক থাকে তো। Hello guys, welcome to N S Badon's worlds and আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকের ব্লগের বিষয়টা বিষয়বস্তুটা হচ্ছে যে আমি
বিষয়বস্তুটা ভিডিওতে দেখেন দয়া করে, আমি এইটা মিউট করে দিছি এর জন্য ইচ্ছা করে।
সবাই সাথে থাকুন আর ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ জানানো হচ্ছে। আমি শহরে জ্যামের অংশ কিছুটা কাইটা দিচ্ছি, আর
মানে রোজার মাস দেখে এইসব স্কিপ করে দিলাম। যেহেতু রোজার সময় আর হচ্ছে সামনে ঈদ, ঈদ উল ফিতর, আর এর জন্য পুরোটা শহর যেদিক দিয়ে জ্যাম নাই আর কি ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তারপরেও ভাই যে লেভেলের সেই লেভেলের জ্যাম, আর এই রোজা রেখে এই জ্যাম মানে জ্যাম ট্যাম পার করে যাওয়াটা আসলে খুবই কষ্টকর। তারপরেও আমি হচ্ছে যাব, আর আমার যাওয়া যেহেতু দরকার সেহেতু যেতে হবেই। আর আমি আইসি পড়ছি প্রায় সামনেই।
অবশেষে অবশেষে আমি কাছে এসে পড়েছি। অ্যান্ড হচ্ছে আর কি বলবো, কিছু কিছু শুট মিস করে ফেলছি যে I had to shoot, I had to shoot. So এখানে একটা ফুড কার্ট আছে, যখন আমি ডিউটি থেকে একটু মুক্ত পাইতাম সময়, ওই সময়টুকু ঘুরতে এই ফুড কার্টে আর কি আমি একটু ই করতাম। তো এটাই হচ্ছে আমার এটিএম বুথ, আর এখানে যাব, বাট দেখি বাইকটা পার্ক করে নিয়ে যাই।
অ্যাকচুয়ালি এই এটিএম বুথের মানে কার্ড ঢোকানোর সিস্টেমটা আর কি নতুন, ঠিক আছে, মানে একদম নতুন লাগাইছে হয়তো। আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম ভাই কই লাগাবো কই, তারপর
Oh no. পিনটা তো আমার মনে নাই, পিনটা ফোনের মধ্যে আছে। আচ্ছা সরি। ও সম্পূর্ণ হয়েছে অ্যান্ড স্টপ করি এখানে। ওকে গাইস, গেস what, আমি টাকাটা তুইলাই ভাই সবার প্রথমে একটা কাজ করতে আসছি, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমার জানমালের ছতকা, যেটা মানে বাইকের গ্যারেজে। সো আমি বাইকের গ্যারেজে আছি বর্তমানে। সেটা হচ্ছে আপনার, ও আমি আছি আমার ছোটবেলার একজন ক্লোজ রনি, রনির গ্যারেজে, সেটা হচ্ছে মেয়রের বাসার অপোজিটে তুহিন রোডে। সো আমি বাইকের কাজ করব, ওইটাও একটা ভিডিওর মধ্যে দিব, সমস্যা নাই। মূলত সামনের ব্রেক প্যাডটা আর কি নষ্ট হয়ে গিয়েছে অনেকটা প্রায়। সো এটা আর কি চেঞ্জ করার জন্য কালকে একটা ট্যুর আছে। তো হ্যালো গাইস এগেইন, হচ্ছে আমি হচ্ছে
মানে কি ভাই বুঝলাম না, আমার কি হেলমেট বাহিনী না ছিনতাইকারী না কোনটা মনে হয় ভাই? আমার দেখে এমনি মানে এরকম করে বিছানোর মানে কি মানে মানে বুঝলাম না আসলে।
স্পিড কত উঠে এখন, মানে এখন বলতে তখন বলতে কোনো কথা না, মানে এখনও গাড়ির বয়স এত পাঁচ হাজার সরি উনষাট হাজার কত পাঁচশো বাষট্টি কিলো চলছে। সো এখনও গাড়ির স্পিড এত কিলোমিটার যাওয়ার পরেও আর আট বছর পার হওয়ার পরেও গাড়ির স্পিডটা হাইওয়েতে কত ওঠে সেটা দেখানোর জন্য আমি আর কি মানে দেখার জন্য আমি আর কি আসছি। সো দেখি একটু কত স্পিড উঠে, আর আপনারা একটু সাথেই থাকেন। আর এই স্পিড উঠে কত এই টেস্টের পরে আমি একটা কাহিনী শোনাবো আপনাদেরকে, আপনাদেরকে খুব ইন্টারেস্টিং কাহিনী, আশা করি থাকবেন।
কাহিনীটা এখনই শোনাই, যেহেতু অনেক অনেক বাতাস, আর এর জন্য এর থেকে কাহিনীটাই শুনেন। কাহিনীটা হচ্ছে যে আমার বাইকের স্পিড একশো দশ উঠছিল। আচ্ছা ওইটা কাহিনী না, কাহিনী হইতেছে যে আপনারা সবাই জানেন বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন শেষ নবাব সিরাজউদ্দৌলা, ওনার পতন কেন হয়েছিল? এখন একযোগে সবাই বলবে যে মীর জাফরের কারণে, ঘসেটি বেগমের ছেলে। তো যাই হোক, তো একটা লোক সুটেড বুটেড, মানে স্যুট বুট পরা ভালোই ভদ্র ঘরের, মানে অনেক রিচ ম্যান মনে হলো আমার কাছে দেখে, ঠিক আছে। তো বাসের মধ্যে উঠছে, তো বাসের মধ্যে উঠছে হুট করে। তো আমি বাসে ছিলাম, তো বাস ওঠার পরে সবাইকে জিজ্ঞেস করতেছে এই কথাটা, আচ্ছা কেন আপনারা কেউ বলতে পারবেন নবাব সিরাজউদ্দৌলার কেন পতন হয়েছিল? তো দুই তিনবার জিজ্ঞেস করার পরে একজন পাশ থেকে আমার পাশ থেকে বলে উঠলো যে ভাই এটা তো সহজ ব্যাপার, এটা তো সবাই জানে, মীর জাফরের কারণে। তখন ওই লোকটা বললো যে না, একদম ভুল উত্তর এটা। পরে সে বললো যে কেন এটা ভুল উত্তর কীভাবে হতে পারে, আমরা তো সবাই এটাই জানি। পরে সে বলছে যে ইতিহাস ঘাটলে ভালো করে দেখা যায় যে লর্ড ক্লাইভ আগের থেকে জানতো যে নবাবের যে কয়জন সৈন্য আছে তার অর্ধেকের কম আছে হচ্ছে ইংরেজদের। তারপরে সে জিজ্ঞেস করলো তো এটা জানার পরেও কেন আসছিল আসলো তো? পরে সে বললো যে এটা আসছিল মীর জাফরের জন্য না, যে মীর জাফর অস্ত্রগুলা সব নিয়ে নিবি এর জন্য না। আসলে কারণটা ছিল এটা যে তারা সবাই মানে নবাব সিরাজউদ্দৌলার যারা সৈন্যরা আছে তারা সবাই প্ল্যান করেছিল এটা যে গাছের উপর থেকে তীরন্দাজ যারা আছে সবাই তীর মারবে ইংরেজদেরকে, ইংরেজের লর্ড ক্লাইভের যে সৈন্যগুলো আছে ওদেরকে। তো এখন সবাই এভাবে উৎপেতে বসে আছে আম গাছের ডালে, জাম গাছের ডালে, এক একজন এক এক গাছের ডালে। সো এক একজন এক এক গাছের ডালে বসে আছে, ঠিকই বসে আছে। এই খবরটা আবার মানে ঠিক মীরজাফর দিয়ে দিয়েছিল ইংরেজদের, কিন্তু গাছের উপরে থাকলেও তো দেখার কথা না ওইভাবে যে গাছের উপর ছিল, তারপর দেখলো কীভাবে। এখন ইংরেজরা যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তা দিয়ে যেতে যেতে গাছের দিকে তাকায় তাকায় যেতেছে, এর মধ্যে বেশ কিছু গাছের পাতা নড়তেছিল। তো তখন ইংরেজরা বুঝতে পারলো যে ওইখানেই সৈন্য আছে, ওইখানে তারা গুল গুলি বারুদ তীর যা আছে সব মারা শুরু করলো। তো এখন মোরাল অফ the story হইতেছে ভাই এটা, এই যে আমার কাছে একটা ওষুধ আছে, এই ওষুধটা চুলকানি, খাইজানি, পচরানি সব কিছুর ওষুধ। এই চুলকানি খাইজানির জন্য ওই নবাব সিরাজউদ্দৌলা সৈন্যরা মারা গিয়েছিল, ওই গাছটা নড়ছিল চুলকানির কারণে। এই ওষুধ দিলে আপনাদের কোনো চুলকানি হবে না। এই তো কাহিনী করা বলা শুরু করলো ভাই, কি প্রচার ভাই, মাথাটা নষ্ট হয়ে গেলো প্রচার দেখে।
বাই বাই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক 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 কি বলে ভালোবাসা। সো যাই হোক, টাটা। আরেকটা কথা সেটা হচ্ছে যে মানে অনেকে এক্সপেকটেশন রাখছেন যে মানে ট্রিট নিবে এই সেই, অনেকেই বলছিলেন, ঠিক আছে। তো ঘটনা হয়েছে ভাই আজকে রোজার মধ্যে কেমনে ট্রিট দিব, আর আমি এর জন্য মানে আসলে কি বলবো, মানে রোজার মধ্যে আমার দিল বেতনটা, অ্যাকচুয়ালি আমার দোষ নাই এখানে, ঠিক আছে, এখানে আমার কোনো দোষ নাই। যারা ট্রিট নেবেন একটু ওয়েট করিয়েন। And guys, last but not the least, আমি আম্মুর জন্য কিছু গিফটস কিনলাম, যেহেতু বেতনটা ফার্স্ট টাইম, সো তার জন্য। আর আরেকটা কথা।